নিয়ে একটা স্বপ্ন আছে, আর আমরা চাই আপনাদেরকে মেধা এবং নৈতিকতার সমন্বয় করে আপনাদেরকে তৈরি করতে। দুনিয়ার যে এই জাহানে যে একটা এ প্লাস পেয়েছেন, আপনার এই প্লাস যথেষ্ট নয়, আপনার আরো একটা জীবন আছে, সেই জীবনে যদি আপনি এ প্লাস না পেতে পারেন তাহলে আপনার এই দুনিয়ার এ প্লাস কোনো কাজে আসবে না। সেই জায়গা সেই জায়গাটার নাম কি? আখেরাত। সম্মানিত প্রিয়রা, আজকে ইসলামী ছাত্রশিবির আপনাকে জায়গায় ডেকে নিয়ে এসেছে আখেরাতেও যেন আপনি এ প্লাস পেতে পারেন সেই পথকে বাতলিয়ে দেওয়ার জন্য। সম্মানিত প্রিয়রা, পরিশেষে আমি আপনাদেরকে বলবো, আমেরিকার প্রেসিডেন্ট জন এফ কেনেডি তিনি তার অভিষেক ভাষণে বলেছিলেন, ask not what your country can do for you, ask what you can do for your country. তিনি আমেরিকার যুব সমাজ এবং ছাত্র সমাজকে উদ্দেশ্য করে বলেছিলেন, হে আমেরিকার যুব এবং ছাত্র সমাজ, তোমরা আমেরিকার জাতির কাছে জানতে চাও না আমেরিকান জাতি তোমার জন্য কি করতে চায়, তুমি আমেরিকান জাতির কাছে জান, তুমি আমেরিকান জাতিকে জানিয়ে দাও তুমি আগামী দিন আমেরিকান জাতির জন্য কি করতে চাও। সম্মানিত প্রিয়রা, আজকে আমরা মেধাবীদেরকে বলতে চাই, আমরা এই জাতির কাছে জানতে চাই না জাতি আমাদের জন্য কি করতে চায়। আমরা আজকে দীপ্ত কণ্ঠে জাতিকে জানিয়ে দিতে চাই, আজকে আমাদের জাতি বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হচ্ছেন। আমরা এই জাতিকে জানিয়ে দিতে চাই আগামী দিন আমরা মেধা এবং নৈতিকতার সমন্বয় করে তোমাদের জন্য দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গঠন করবো ইনশাআল্লাহ। আমরা জাতিকে জানিয়ে দিতে চাই, আজকে মাদক এবং সংস্কৃতির আঘাতে তোমাদের জাতি, পরিবার ব্যবস্থা, তোমাদের সমাজ ব্যবস্থা নিঃশেষ হয়ে যাচ্ছে। আমরা জাতিকে জানিয়ে দিতে চাই আগামী দিন তোমাদের জন্য মাদক মুক্ত, অপসংস্কৃতি মুক্ত একটা সমাজ তৈরি করবো ইনশাআল্লাহ। আমরা জাতিকে জানিয়ে দিতে চাই, আজকে নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে আজকে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত। আজকে কোরআন, ইসলাম, ইসলামী আন্দোলনকে আজকে বিভিন্নভাবে আন্ডার এস্টিমেট করে রাখার জন্য আজকে বিভিন্ন উপায় অবলম্বন করা হচ্ছে। আমরা আগে আগামী দিনে জাতিকে জানিয়ে দিতে চাই, সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আমরা ইসলামের রঙে আমাদের জীবনকে রঙিন করার জন্য, রঙিন করার মাধ্যমে আগামী দিনে এই জাতির জন্য ইসলামের আদর্শে সুন্দর একটা সমাজ তৈরি করবো ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয়রা, সবার প্রতি সেই উদাত্ত আহ্বান জানিয়ে জানিয়ে পরিশেষে তোমার কীর্তির মাঝে হও মহিয়ান, জীবনের প্রাপ্তি হোক বিশ্বের।